যারা ঝাল খেতে ভালোবাসেন তাদের জন্য এই রেসিপিটা বেস্ট। আজকে আমি মুরগির মাংস ঝাল ঝাল করে রান্না করেছিলাম, মাত্র কয়েকটা ঘরোয়া মশলা আর চল্লিশ মিনিটেই খুব সাধারণভাবেই তৈরি করে নেওয়া যায় এই মুরগি ভুনাটা। তো চলুন দেখা যাক কিভাবে আমি এই মুরগিটা ভুনা করলাম ঝাল ঝাল করে। তো সবার প্রথমে আমি আগে মুরগির মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, তারপরে আলু, কেটে রাখা আলু, সব কিছু রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এক এক করে মুরগির মাংসের যে মশলাগুলো সবগুলোই আস্তে আস্তে দিয়ে দিব একটা একটা করে। তো এখানে আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি, রসুন রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা জিরে। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝালের গুঁড়ো, তেজপাতা, সব কিছুই আর কি দিয়ে দিব। তো এই যে হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, ওখানে দুইটা তেজপাতা ছিঁড়ে চারখণ্ড করে দিয়ে দিয়েছি। আর আজকে মুরগিটা আমি হাতে মেখেই রান্না করব। আর এটা গতকাল রাত্রের ভিডিও ছিল, রাত্রেতে রান্না করেছিলাম রাত্রে খাওয়ার জন্য। যেহেতু আমার হাজব্যান্ড নিরামিষ খাচ্ছে, তো দুপুরে নিরামিষ আইটেম রেখেছিলাম, আর রাত্রিতে আমার আর ছেলের জন্য একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছি। তো এখানে ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, কয়েকটা আস্ত জিরা, গোটা জিরা আর কি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এখন ছোলনার সাহায্যে মেখে নিব। আর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়েছি আর সয়াবিন তেল দিয়েছি। তেলটা আমার আগাবেলা আলু আর করলা ভেজেছিলাম, সেই তেলটাই রয়েছে গিয়েছিল, ওই তেলটাই দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে ছোলনার সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু হাতেও মেখে করা যায়, কিন্তু হাতে মাখাবো না, হাতটা ভীষণ জ্বলে আমার, হাত হাতে মাখালে তো জ্বলে যায়, যার কারণে আর কি আমি এই যে ছোলনার সাহায্যেই ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি এখন গ্যাসের উপর কড়াইটা বসিয়ে চাপিয়ে দিব, ঢাকনাটা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ, পেঁয়াজ থেকে জল বের হবে। আমি এখানে কোনো রকম কোনো জল ইউজ করব না আপাতত, কারণ পেঁয়াজ থেকে সব কিছু যেহেতু কাট কাঁচা দিয়েছি, তো ওখান থেকে জল বের হবে। এই যে জল বেরও হয়েছে, আমি উপর দিয়ে একটু কাঁচামরিচ গু কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, আর এই যে টমেটো দিয়ে দিলাম। আর এখানে তো ভুলেই গিয়েছিলাম আমি লবণ দিয়েছিলাম না রান্নাতে, লবণ না দিলে তো কোনো কিছুই স্বাদ হবে না, মজা হবে না। তো যাই হোক, এখানে কিন্তু আমি এই যে সব কিছু দিয়ে এখন আমি এই মাংসটা যতক্ষণ পর্যন্ত না জল শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এই যে কষিয়ে যাব। এই যে দেখতেই পাচ্ছেন কষানো আমার হয়ে গেছে। এখন ঝোলের জন্য খুব অল্প পরিমাণে জল দিয়ে দিব। আর এখানে সব মশলাপাতি তো দেওয়া হয়েছে, শুধু নামানোর আগে এই যে গরম মশলা গুঁড়ো আমি বাসায় যেটা বানিয়ে রাখি আর কি, ওইটাই দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব। ফুটিয়ে ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। আর দুপুরবেলা যা যা রান্না করেছিলাম সেটাও এক নজরে আপনাদের সাথে দেখাবো।
এই যে মাংস, ঝাল ঝাল মাংস ভুনাটা আমার হয়ে গেছে। তো চলুন, এই যে দুপুরে আলু করলা ভাজি করেছিলাম, আর সাথে পালং শাকের ঘন্ট করেছিলাম, বেগুন দিয়ে আলু কুচি দিয়ে পালং শাকের ঘন্ট, আর সাথে করেছিলাম সজনের ডাঁটা দিয়ে, পটল দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, আলু দিয়ে, সব কিছু দিয়ে সর্ষে বাটা একটা চচ্চড়ি।